এটা হচ্ছে আমাদের নৌকার মেন মাঝি, নাম হচ্ছে অমিত। আরেকজন আমাদের নৌকার হাল ধরেছে শাকিরুল ইসলাম, আমাদের ওরফে সাকিব ভাই। কি হাসিটা দিছে দেখেন।
ভাই জীবনে প্রথমবার আজকে নৌকা বৈঠা চালাইতেছি।
হ্যাঁ, বাহ, খুব ভালো হচ্ছে।
কই যাবেন ভাই?
আর সাথে আমিও আছি। এটা হচ্ছে পুরাতন কলাকোপা লঞ্চ ঘাট। এখানে আগে লঞ্চ ভিড়ত, সেই ঢাকা সদর থেকে লঞ্চ এসে এখানে ভিড়ত আগে। আমি ছোটবেলায় অনেক চড়ছি লঞ্চে, তো এখন অনেক মিস করি। নদীটার নাম হচ্ছে ইছামতি নদী। আর আমরা কিন্তু এখানেই গোসল করি মূলত।
বলেন অনেকদিন পর ভাই বাজার লোক বেরোলাম।
আসলে প্রায় দুই তিন বছর পরে একটু নৌকা নিয়ে ঘুরতে বেরোইলাম, ভালোই লাগতেছে।
ভাই নৌকা নৌকা কিন্তু ইয়া ধর্ষণ না হয় দেখেন,
নৌকায় নৌকায়
নৌকা নৌকা কিন্তু ধর্ষণ হয়ে যাবো, ধর্ষণ না ইয়া সংঘর্ষ।
ঠিক এই জায়গাটাতে লঞ্চ ভিড়ত। ছোটবেলায় কিন্তু এখান দিয়ে আমি লঞ্চে উঠছি।
দেন আমি আমি ভিডিও করি, আপনারা সরেন করেন, কথা কিন্তু বলবো না, পরে ভয়েস দিয়ে দেন। হ্যাঁ আপনি তাকায় আবার, হ্যাঁ আস্তে আস্তে দেন, নাহলে ধর্ষণ হয়ে যাবো। ইয়ে করুম ইয়ে করুম, তারপর মেরে দিয়ে না ওটাই তো। হ্যাঁ এই যে আমাদের ফেসবুক ফেসবুকের পেজের মালিক এমডি আকাশ মিয়া, সরি আকাশ দাস,
এডি আকাশ।
এডি আকাশ, উনি এখন বৈঠা নৌকা চালাচ্ছে। দেখেন বিকেলবেলা একটু ঘুরতে মজা অন্যরকম বন্ধু বান্ধবের সাথে। এই যে আমাদের আরেক শ্রদ্ধেয় বড় ভাই, উনি উদ্যোগটা নিছে যে উনি বলছে যে কয় ভাই চলেন নৌকা নিয়ে অনেকদিন পর ঘুরতে যাবো, যে ঘুরে আসি।
উল্লেখা চুঙ্গুলু পালা।
সামনে আমাদের একটা বড় ট্রলার আসছে, দেখতে থাকুন আপনারা। দেখেন আমাদের গ্রামটা অনেক সুন্দর, ঢাকা শহরের মধ্যে অনেক সুন্দর গ্রাম।
দিকে যায় ওই হেটা লাগবো।
দেখেন আমাদের ট্রলার, ওই যে ট্রলার করে আমরা ট্রলারে এখন বালি, এই ট্রলারে বালি উঠায়, বালি নামায়। এই যে আমাদের এডি আকাশ ট্রলার। উনি নৌকা চালাতে চালাতে হরণ হয়ে গেছে, দেখেন গাইস। এই যে আরেক বান্দা, উনি উনি হরণে নাই, স্ট্রং গাই।
ও গুরুদেব,
এই যে নদীর পাশে একটা প্লেস পার্ক, আমাদের এখানে প্লেস পার্ক। অবশ্য নাগরদোলাটা দেখা যাচ্ছে না।
গুরুদেব,
এই যে আমাদের প্লেস পার্ক নদীর পাড়ে,
কিসের
দেখছেন কত সুন্দর একটা জায়গা।
তোমার এই যে।
ওই যে আমাদের স্পিড বোট, জায়গাটা প্লেস পার্কের পাশেই, সুন্দর একটা জায়গা।